জামাই ষষ্ঠী স্পেশাল থালি বানিয়ে খাও।
দারুণ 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 দারুণ
আজকে যে যে ফ্লিপ করতে পারবে পর পর জামাই ষষ্ঠীর স্পেশাল থালি বানিয়ে খাবে।
দারুণ।
সম্পূর্ণ নতুনত্ব একটা খেলা। চলো মা ফ্লিপ করো, ফ্লিপ করতে পারলেই ভাত নেবে, হয়নি যাও পিছনে চলে যাও।
একদম মা ফ্লিপ করো। আহা হয়নি হয়নি, কাকিমা করো।
ডালাই উঠে গেছে।
চলো ফ্লিপ করতে পারলেই জামাই ষষ্ঠীর স্পেশাল থালি বানিয়ে খাবে। আরে জোরদার তালি, এটা হবে, এটা গণ্য হবে, বোতল কাত হয়ে পড়েনি।
আরে দাঁড়া দাঁড়িয়েছে।
চলো কাকিমা, এক কাকিমা এই প্লেট এখানে রয়েছে, নিয়ে নাও কাকিমা, এখানে এক চামচ ভাত নিয়ে নাও।
ইয়েস, নাও। প্লেট আছে, প্লেট আছে,
চলো এবার কাকিমা ফ্লিপ করবে বেগুন ভাজার জন্য।
থালা রাখো এই জায়গায়,
কাকিমা এবার ফ্লিপ বেগুন ভাজার জন্য। এই তো কাকিমা নিয়ে নাও একটা বেগুন ভাজা। চলো একটা বেগুন ভাজা।
রেখে দাও রেখে দাও।
এবার ডাল, আরে ডাল কাকিমা নিয়ে নাও কাকিমা, আমি ডাল দিচ্ছি কাকিমা তোমাকে।
ডাল নাও ডাল নাও ডাল নাও ডাল নাও, অল্প।
বন্ধুরা একদম গরমের দিনে জামাই ষষ্ঠী স্পেশাল থালি।
কাকিমা ভাত তো তুমি অল্প নিয়েছো।
এই দেখো টক ডাল, আমরা দিয়ে টক ডাল, আমরা দিয়ে টক ডাল। এবার আছে মাছ ভাজা।
মাছ মাছ।
চলো এই তো জোরদার তালিয়া বন্ধুরা,
দারুণ দারুণ দারুণ।
হেভি দিচ্ছে, হেভি হেভি।
একদম ফাটিয়ে দিচ্ছে কাকিমা। দাঁড়াও দাঁড়াও, তোমার জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে একটা মাছ চলে গেল।
জামাই ষষ্ঠী স্পেশাল।
না আমরা মেয়েরা পেলে বৌমা ষষ্ঠী হয়ে যাবে কিন্তু।
দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত এই থালিটা কে খেতে পারে। চলো কাকিমা এবার, আরে জোরদার তালিয়া কাকিমা।
মাছ দাও মাছ।
মাছ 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 কাকিমা মনে হয় বানিয়ে খেয়েই যাবে।
কাকিমা দাঁড়াও, কাকিমা তোমার হয়ে গেল কিন্তু।
খেয়ে যাবে।
চলো জামাই ষষ্ঠী স্পেশাল থালি কাকিমা তোমার জন্য চলে গেল মাছের ঝোল।
দারুণ দারুণ দারুণ, পুরো প্লেট ভরে গেছে বন্ধুরা।
চলো বন্ধুরা এবার
এবারে মাংস,
কাকিমা মিস করে দাও, কাকিমা মিস করে দাও।
আসবে মাংস। আরে মাংস তুমি দিয়ে দাও।
বাহ, মাংস মাংস মাংস
মাংস।
আমি দিলাম আমি দিলাম।
মাংস দাও।
চলো তুমি একটা মাংস দিয়ে দাও। বন্ধুরা দেখো
কাকিমা তুমি কি
কাকিমা তুমি এত ফিলিপ করবে বুঝতে পারিনি, বাড়িতে প্র্যাকটিস করছে মনে হয় কাকিমা।
চলে গেল মাংস, জামাই ষষ্ঠী স্পেশাল থালি।
ব্যাস এবার চলে আসো, হয়ে গেছে হয়ে গেছে।
এবার স্যালাড।
স্যালাড, ব্যাড লাক,
হলো না, স্যালাড হলো না।
এবার আবার দেখা যাক।
দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত কে। এই তো স্যালাড নিয়ে নাও সুমি, স্যালাড
স্যালাড,
সুমি তুই তো নিয়ে নিলি রে কাকিমার বানানো থালাটা।
ঠিক আছে আমি থালাটা নিচ্ছি।
স্যালাড। দেখা যাক শেষ পর্যন্ত কে খেতে পারে।
চাটনি,
এই তো আমের চাটনি, কাঁচা আমড়ার চাটনি বন্ধুরা, জামাই ষষ্ঠী
চাটনি নিলাম, দারুণ তো চাটনিটা।
দারুণ দারুণ।
স্পেশাল থালি। চলো
চাটনি
রস মিষ্টি মিষ্টি,
শেষ পাতে মিষ্টি, শেষ পাতে
মিষ্টি
দারুণ দারুণ
মিষ্টি।
আমি দিয়ে
দারুণ দারুণ,
চলো
দিলাম।
চলো কি মিষ্টিও নিলাম।
শেষ পাতে মিষ্টি নিয়ে চলে গেল জামাই ষষ্ঠী স্পেশাল থালি, একদম তোমার
এবার থালি আমার তো।
একদম।
থালি।
দারুন দারুন থালি পেয়ে গেছে।
চলো আর একটা প্লেট, আর একটা প্লেট দাও।
আবার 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 আবার
না এবার আমি বলি, এটা আমি বৌমা ষষ্ঠীর জন্য নিলাম, কারণ আমি বৌমা, আমি এটা বৌমা ষষ্ঠী হিসেবে খাবো।
না, আরেকবার ফ্রি পাবে তো।
হ্যাঁ হবে জানি।
চলো এই প্লেটটা দিয়ে দাও।
চলো এবার
চলো এগিয়ে আসো। চলো দেখা যাক আবার জামাই ষষ্ঠী স্পেশাল থালি।
প্লেটটা একটু দূরে সরিয়ে দাও, একটু দূরে সরিয়ে দাও।
চলো চলে যাও।
এবার যে করবে প্রথম থেকে শুরু করে দেবে।
যাক নিয়ে আহা রে,
দেখা যাক জামাই ষষ্ঠী স্পেশাল থালি কে বানিয়ে খেতে পারে। এই তো দিদি ভাত নিয়ে নাও দিদি।
ভাত ভাত,
চলো জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে চলে গেল ভাত।
ভাত অল্প নেবো, মাছ মাংস বেশি করে নেবো।
চলো অনেক কিছু আছে আজকে জামাই ষষ্ঠীর জন্য।
বাবা
এই তো বেগুন ভাজা দিদি, বেগুন ভাজা।
বেগুন ভাজা, বেগুন ভাজা।
দিদি শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে এসেও শান্তি নেই, সুমি সিম্পলের বাড়িতে আসলে খেলে নিতে হবে খাবার।
না, একদম একদম একদম।
চলো এবার ডাল, এই তো চলো আমরার ডাল।
ডাল ডাল।
দিদি জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে চলে গেল আমরার ডাল।
বলো দিদি কিন্তু মেয়ে ষষ্ঠী পাবে, কারণ এটা বাপের বাড়ি তো।
ও হলো না, চলো বেরিয়ে যাও।
ব্যাড লাক, নেক্সট টাইম হবে, কোনো ব্যাপার নেই।
করো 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 করো,
এবার কে?
চলো ফ্লিপ করো, এগিয়ে আসো।
কে এখন? আমি
বাকি হবে, সব নিয়ে নাও পরপর।
ও দারুন দারুন, দাঁড়াও দাঁড়াও,
এই তো চলো দাঁড়াও, দিয়ে দিচ্ছি একটা মাছ ভাজা। জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে চলে গেল মাছ ভাজা।
এবার মাছের ঝোল।
নিতেই হবে।
এই তো চলে গেল মাছের ঝোল। দাঁড়াও, চলে গেল মাছের ঝোল।
দারুন দারুন দারুন, ও সুপার সুপার।
জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে মাছের ঝোল।
লাস্টে পাবো না।
পাবে পাবে পাবে
হ্যাঁ, তৈরি করে দিতে আছে।
চলো
মাংস
পাবে
এই তো মাংস, দাঁড়াও।
মাংস,
চলো চলে গেল জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে চলে গেল মাংস।
এই তো ফিলিপ করছে খুব ভালো। হ্যাঁ
লাস্ট পর্যন্ত পাবো না।
সব পাবে, সব পাবে। আর তিনটে, আর
পাবে পাবে পাবে।
চলো এবার স্যালাড।
তিনটে।
স্যালাড।
চলো এগিয়ে আসো।
দাদু,
দাদু
চলো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কাকু আমি বানিয়ে রেখেছি, তুমি নিয়ে নাও পুরোটা।
এই তো কাকু নিয়ে নাও, স্যালাড নিয়ে নাও কাকু। জামাই ষষ্ঠী স্পেশাল থালি দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত কে খেতে পারে।
অত নাচলে হবে, চাটনি তো পাবে না,
চাটনি কি হবে কাকু?
চাটনি তো পাবে না কাকু।
অবশ্যই হবে।
হবে না।
চলো
হবে হবে কাকু, হবে হবে, হতেই হবে কাকু।
রসগোল্লা অব্দি বলে দাও।
চাটনি।
এই তো চাটনি কাকু, চাটনি।
লাভলি লাভলি।
এ থালা দাদাই নেবে।
এই তো রসগোল্লা অব্দি করে আমাকে দিয়ে দেবে।
থালার মধ্যে এত আইটেম যে থালার মধ্যে রাখবার জায়গা নেই।
কেন রসগোল্লা পেলে তো পেয়ে যাবে।
চলো আমরা আর চাটনি, আমরা আর চাটনি।
আমরা চাটনি,
হবে না,
চলো এবার কাকু লাস্ট।
এবার মিষ্টি।
কি করলে কাকু তুমি এটা?
ব্যাড লাক, আমার ব্যাড লাক, কিছু করার নেই।
শান্তু,
আমি তো এগিয়ে রেখেছিলাম থালাটা।
চলো এবার যে থালায় মিষ্টি দিতে পারবে তার জন্য কিন্তু জামাই ষষ্ঠীর থালিটা, থালায় মিষ্টি দিতে হবে।
শান্তু হবে, শান্তু,
চলো
শান্তু হবে।
হবে।
চল মিষ্টি নে, চল একটা মিষ্টি নিয়ে জামাই ষষ্ঠীর থালা কিন্তু পরিপূর্ণ হয়ে গেল।
দেখ লাস্টে মিষ্টি দিয়ে পুরো
ভাবি জামাই ষষ্ঠী, ভাবি জামাই ষষ্ঠী।
চলো
মা স্টার্ট করেছিল, আমি নিলাম।
চলো আবার দিচ্ছি থালা, এগিয়ে আসো।
এই যা শান্টু আবার করবি তো। শান্টু করবি তো আবার।
আবার একবার
আবার শান্টু এগিয়ে আয়, নতুন করে থালা রেডি হলো তোর জন্য।
থালাটা সাজিয়ে রাখ।
কিছুটা দিয়ে রাখ, কিছু দিয়ে রাখ,
আচ্ছা, কেউ একটু এটা ধরো।
চলো নেক্সট।
ভাত তো দিয়ে রাখ।
খেয়ে দেখো কেমন লাগে।
আহা হলো না, যাও বেরিয়ে যাও।
শুরু করতে পারতি, আমাকে দিয়ে শুরু করলি, থালাটা তারা নিতেই দিবি না আমাকে।
তুমি তো
দেখা যাক বন্ধুরা, এই তো জোরদার
এই তুই বেশি করে এগিয়ে রাখ, বেশি করে এগিয়ে রাখ।
ভাত
তালি। কৌশিক ভাত দিয়ে দে। জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে চলে গেল কিন্তু ভাত।
হ্যাঁ, কৌশিক পুরোটা কমপ্লিট
চলো নেক্সট,
পুরো কমপ্লিট করবো,
করে নিয়ে যাবে।
এবার আসবে বেগুন ভাজা, এবার আসবে বেগুন ভাজা। চলো চলে গেল বেগুন ভাজা জামাই ষষ্ঠী থালিতে।
পুরো কমপ্লিট করবো,
এই তো চলে গেল ডাল, টক ডাল, আমরার ডাল কৌশিকের জন্য এবার চলে গেল আমরার ডাল।
কমপ্লিট করবো।
করে নিয়ে যাবে।
এত প্রশংসা সহ্য হচ্ছে না।
চলো এগিয়ে আসো দাদা, এবার কিন্তু মাছ ভাজা দিতে হবে জামাই ষষ্ঠী থালিতে দাদা। ইস রে,
দাদা কিছু পাচ্ছ না
কিছু হলো?
না হবে না।
চলো
সাজাবো,
জামাই বসে বসে খাবে। ওহো কাকিমা,
ইহি, চলো কাকিমা মাছের মুড়ো দেবে এবার জামাই ষষ্ঠী থালিতে।
কাকিমা একটা থালা নাও, তুমি আগের বার সাজিয়েছিলে।
কাকিমা
আহা, হলো না,
আরে
করলে আগের বার এত
আর হবে না।
এগিয়ে আসো এগিয়ে
ভালো খেলে।
এবার কেউই পাচ্ছে না, কি ব্যাপার?
আসো।
এই তো
এই তো দাঁড়াও মা, তোমার জন্য জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে মাছের মুড়ো। চলো এই তো মাছের ঝোল।
পাবে তো না কাকি।
কমপ্লিট।
দাঁড়াও, এক এক করে কিন্তু সে বারবারই সাজাচ্ছে, কিন্তু খেতে পারছে না শেষ পর্যন্ত।
পাবে পাবে।
এবার পারবে, এবার পারবে।
চলো চলো নেক্সট। এই তো মাংস।
মাংস,
বললাম না মাংস অব্দি চলে গেল নাকি, সব শেষ করে দাও।
দাঁড়াও, চলো চলে গেল বন্ধুরা, মাংস চলে গেল। দাঁড়াও, এবার স্যালাড।
চলে আসো,
এই তো স্যালাড।
Salad, salad,
দাঁড়াও,
এবার কে খাবে?
এবার চলে আসো।
পাই জানি
চলে
কাকিমাই পাবে,
ঠাকুর,
গেল বন্ধুরা, বন্ধুরা চলে গেল স্যালাড।
কাকিমাই পাবে। কাকিমা নিয়েই আসবা কিন্তু ওইটা।
ঠাকুর পাই যেন।
এবার চলে আসো।
আমরা চাটনি, চাটনি।
চাটনি, চাটনি,
লাস্ট ফিলিপ কাকি, লাস্ট
আর একটা আছে লাস্ট।
ও চাটনি এখনো কি মিষ্টি আছে?
ফিলিপ।
কি আছে?
চলো এখনো মিষ্টি, জামাই ষষ্ঠী থালিতে মিষ্টি পড়লেই কমপ্লিট।
হবে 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 হবে
মিষ্টি,
চলো
হবে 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 হবে।
মিষ্টি।
ইস রে, ইস রে।
চলো এবার আমি।
দিদি না, আমি করবো দিদি।
সর এখান থেকে, আমার
চলো দিদি করো, শুধু মিষ্টি দেওয়া বাকি।
হবে না। রাধে রাধে
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে।
হবে না দিদি, হবে না, হবে না, হবে না।
জিও, চলো মিষ্টি নিয়ে পরিপূর্ণ করে ফেললো।
দাঁড়াও, দাঁড়াও,
শোনো, আজকে তো জামাই ষষ্ঠী, আমার মা এই থালাটা সাজিয়েছে আর মেয়েকে খেতে দিয়েছে। এই যে,
চলো
দিদি
হ্যাঁ হ্যাঁ খা তুই, তোর
তাই
ঠিক করলে না
জন্য
তো?
দিদি,
সাজাইছি।
আবার, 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 আবার।
আবার
আবার দিদি প্লেট তোলো একটা, চলো দিয়ে দাও।
কি চলে আসছে কেন?
আবার চলো জামাই ষষ্ঠী থালি।
হ্যাঁ এবার তার পড়বে না।
আরে জোরদার তালি আবার।
ভাত, ভাত।
কাকিমার থালাটা ধরো তো।
চলো এইটা
এটা আমার জন্য সাজা।
হ্যাঁ আমি তোমাকে দেবো এটা।
একটা স্পেশাল থালি বানাও, কারণ এটাই কিন্তু জামাই ষষ্ঠীর আজকের পর্বের শেষ থালি এটা।
তাহলে আর একটু ভাত দিয়ে দাও
দিদি দিদি দিদি,
এই তো জোরদার তালিয়া, বেগুন ভাজা।
সুন্দর সুন্দর করে।
বাহ বাহ কাকু
আহা, চলো পিছনে চলে যাও। জামাই ষষ্ঠী স্পেশাল থালি কাকু, এবং এটাই লাস্ট থালি কাকু।
দাও মাংস অব্দি দাও, তারপর আমি বাকিটা নিয়ে নেবো।
কাকু কাকি
চলো
মাংস অব্দি
দাও আমাদের একটু দাও
কে পাবে
দাও,
তালা।
লাস্ট এটা?
জোরদার তালিয়া কাকু,
বাহ
ডাল ডাল ডাল।
জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে আমি ডাল দিয়ে
না, দিয়ে দাও,
মাংস অব্দি দাও,
দিচ্ছি। দাঁড়াও কাকু,
দিয়ে দাও।
আবার সেকেন্ড নাম্বারটা নেবো।
কাকু এই গরমের দিনে আমরা ডাল, কোনো কথা হবে না বন্ধুরা।
হ্যাঁ, ও আর কিছু লাগবেই না আমরা ডাল হলে।
চলো
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো।
দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা আরো আরো হবে তাই তো?
হ্যাঁ, দাও মাছ, দাও মাছ ভাজা।
ওরে বাবা কাকু, তোমাকে একটা জামাই ষষ্ঠী স্পেশাল থালি যেহেতু, তাই আমি তোমাকে এরকম বড় বড় সাইজের দুটো মাছ দেবো কাকু।
হ্যাঁ,
দাঁড়াও, জামাই ষষ্ঠী
এটা স্পেশাল
বাবা
স্পেশাল থালি মানে তোমাকে বড় বড় সাইজের দুটো মাছ দেবো কাকু,
আমি নেবো স্পেশাল থালিটা, দাঁড়াও।
কাকু এটা তোমায় জিততেই হবে,
বেছে দিচ্ছ, বেছে।
বেছে বেছে স্পেশাল
আচ্ছা ঠিক আছে।
জিততেই হবে কাকু।
থালি এটা।
না কমপ্লিট কমপ্লিট।
পমফ্রেট দাও, পমফ্রেট, পমফ্রেট।
কাকু রিটার্ন আসো,
কাকু তুমি কি করছো কাকু?
না না এখন না, মাংসটা দিয়ে চলে আসো।
এই জামাই ষষ্ঠী স্পেশাল থালি তোমার জন্য।
মাংসটা দাও, মাংসটা
ঠিক আছে।
চলো
দাও।
কাকু রিটার্ন আসো।
ইহি,
এত বাজে মুখ।
দেখছো কৌশিক বলে না চলে এসেছে।
এরকম বলা যাবে না, পিছন থেকে বলে দিলাম।
চলো
এই খুব রাগ হয় বলো তো,
না পারলে এরকম মনে হয়।
তবে
দেখা যাক বন্ধুরা এই থালিটা কে শেষমেশ নিতে পারে। এই তো
বাহ বাহ,
দাদু ভাই জিন্দাবাদ।
চল, তোর জন্য চলে যাচ্ছে শান্টু। এই জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে কিন্তু চলে যাচ্ছে
বানাচ্ছি, নিতে কি পারবো?
নিতে পারবি, নিতে পারবি,
মুরগির মাংস।
কেন পারবি না?
চলো বন্ধুরা,
হবে হবে হবে।
রে যাও, চলে যাও।
কৌশিক যা,
আমার জন্য কটা রেখেছে?
দেখা যাক শেষ পর্যন্ত কে পারে।
তিনটে।
তুই পারবি না, তুই পারবি না, হবে না, তুই শেষ শেষ।
এই তো স্যালাড।
এই তো চল স্যালাড নিয়ে নে কৌশিক,
নেবেই নেবে।
চাটনি পর্যন্ত শেষ, তারপর আমি
চলো স্যালাড। এবার আমরার চাটনি, আমরার চাটনি।
ও কি টেকনিক শিখেছে, হবেই ওরটা।
কি টেকনিক আজকাল শিখে গেছে কৌশিক।
কোথা থেকে শিখিয়ে দিয়েছে মনে হচ্ছে।
বন্ধুরা এক মিনিট, বন্ধুরা আজকাল তোমরা লক্ষ্য করেছো কৌশিক কিন্তু নতুন নতুন প্রেমে পড়েছে, আর তার জন্য কিন্তু কৌশিক ভালো খেলছে।
খেলা খেল, বাজে বাজে কথা শুধু। না না সর, লাস্ট।
একদমই তাই।
চলো শেষ পাতে মিষ্টি।
তুই বেশি বলে দিলি না হয়? হ্যাঁ দাদা নিও না দাদা, এটা আমার নিয়ে দাদা,
দেখ কৌশিক, কৌশিক
এইবার আমি
নিও না।
জামাই ষষ্ঠী স্পেশাল,
দাঁড়াও দাদা,
আমাকে আটকাবে না কেউ,
আমার মান সম্মানের ব্যাপার।
এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত।
জামাই পাবে।
কৌশিক, আমি তোর ভাগ্যটা খুব খারাপ, তোর উডবি ওয়াইফ হয়তো ভিডিওটা দেখছে, তাকে বলিস তার জন্য তুই খাওয়াতে পারছিস না।
এই চুপ কর না দাদা, দাদা নিও না থালাটা।
চলো চলো দাদা, শেষ পাতে মিষ্টি দাদা।
দাদা জামাই একটা পাইনি,
একটাও পাইনি।
আরে
লাস্টে আমি পাবোই, আগে নিয়ে নিয়ে।
জামাই পেয়েছে।
দাদা শেষ পাতে স্পেশাল থালিটা কিন্তু জামাই দিয়েই পরিপূর্ণ করলো।
যত ইচ্ছা মিষ্টি সবগুলো নিয়ে নাও।
একদম একদম,
চলো দাদা, মিষ্টি এখানে আরো একটা দিতে হবে।
আরেকটা দিতে হবে।
শাশুড়ি মা আমাদেরকে আশীর্বাদ করেছে, মানে আমার কাকিমা, আমরা দুজনেই দেখো পেয়েছি।
আচ্ছা
একদম।
চলো চলো দাদা,
আমরা তিনজনে পেয়েছি।
হ্যাঁ, ডবল নাও, ডবল।
শেষ পাতে জামাইয়ের জন্য স্পেশাল থালি বানিয়ে দিচ্ছে sumis simple life তরফ থেকে।
তিনজনেই পেয়েছি।
একদম। বৌমা পেয়েছে।
বাহ, thank you, thank you.
একদম।
এই আরেকটা কাণ্ড দেখছো, বৌমা ষষ্ঠী পেয়েছে, জামাই পেয়েছে,
একদম।
আর জামাইয়ের
মেয়ে পেয়েছে।
মেয়েও পেয়েছে,
পরিবারটাও পেয়েছে, পরিবার।
দেখছো?
জামাই পুরো পরিবার।
হ্যাঁ, নাতিও পেয়েছে।
আর কেউ পায়নি।
হ্যাঁ,
তো বলো, এই সুন্দর জামাই ষষ্ঠী স্পেশাল খেলাটা তোমাদের কেমন লাগলো?
দারুণ দারুণ, নিত্য নতুন।
আর sumis simple life মানেই কিন্তু একমাত্র যারা নতুন নতুন খেলা তৈরি করে।
একদম একদম একদম।
একদম একদম।
তাহলে দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওর সাথে।
আজকের মতো।
টাটা।